গত 24 ঘন্টার যে আলোচিত নিউজ সেটি হচ্ছে ছোট সাজ্জাদ। কে এই ছোট সাজ্জাদ? মূলত ছোট সাজ্জাদের উপরে আরেকজন রয়েছে যাকে বলা হয় বড় সাজ্জাদ। বর্তমানে সে বিদেশে পলাতক রয়েছে। সেই বড় সাজ্জাদের বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজির সহ আরও 17টি মামলা রয়েছে। বর্তমানে বড় সাজ্জাদ বিদেশে রয়েছে, যার ফলে তার হয়ে ছোট সাজ্জাদ বাংলাদেশে তার সকল অপকর্মের কাজগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ফেসবুক লাইভে এসে ওসিকে পেটানোর হুমকি দেওয়ায় চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ হোসেনকে আটক করা হয়েছে। বায়েজিদ বোস্তামী থানা সংলগ্ন হাটহাজারীর শিকারপুরের মোহাম্মদ জামালের ছেলে তিনি। গত বছরের 4 ডিসেম্বর নগরের অক্সিজেন এলাকায় পুলিশ ধরতে গেলে গুলি ছুড়তে ছুড়তে পালিয়ে যান তিনি। এতে পুলিশসহ পাঁচজন আহত হন। গত 29 জানুয়ারি ফেসবুক লাইভে এসে সাজ্জাদ বায়েজিদ বোস্তামী থানার ওসি আরিফুর রহমানকে পেটানোর হুমকি দেন। অপরদিকে ছোট সাজ্জাদের স্ত্রীর একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তিনি বলছে যে কারি কারি টাকার বান্ডিল দিয়ে আগামী 2-3 দিনের ভিতরে ছোট সাজ্জাদকে সে বাহির করে নিয়ে আসবে।